আসসালামু আলাইকুম। আবারও নতুন কালেকশন দেখতে পাচ্ছেন, ওয়ান পিসের টপ কালেকশন, রেডিমেড লডের ওয়ান পিস, অনলি ওয়ান একশো টাকা পিস, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস। চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমাদের imo WhatsApp number zero one seven three four three one three double nine five. এরকম সুন্দর সুন্দর ভিডিও প্রতিদিনই আমাদের চ্যানেলে আমরা আপলোড দিয়ে থাকি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যাদের লাগবে শুধু পাইকারির জন্য আমাদেরকে নক করতে পারবেন। সারা Bangladesh courier service, only one একশো টাকা পিস। এগুলা পাইকারি কিনা খুচরা ভালো দামে বিক্রি করতে পারবেন। সুন্দর সুন্দর ডিজাইনের ওয়ান পিস পাবেন আমাদের কাছে। কাপড় হবে সুতি, জর্জেট, লিলেন, বাটিক, কাতান, সিল্ক, বিভিন্ন প্রকারের কাপড় হবে। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস। কেউ যদি চান আমাদের সরাসরি আমাদের শোরুমে এসে নিতে, শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার আশুলিয়া। আমাদের স্টকে অ্যাভেলেবেল মাল আছে। সুন্দর সুন্দর ডিজাইনের ওয়ান পিস পাবেন অল্প দামে, অনলি ওয়ান একশো টাকা পিস। দেখতে পাচ্ছেন লডের ওয়ান পিস, সুন্দর সুন্দর ডিজাইনের ওয়ান পিস পাবেন, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন সুন্দর সুন্দর ডিজাইনের ওয়ান পিস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।